কবরে যদি আগুন বাতি মন বাতি আর চাদর দেওয়া চায় হতো জন্নাতুল বাকিতে দশ হাজার সাহাবিদের মাজার আছে হাজরাতে ওসমান রাজি আল্লাহ তালা নুসুই আছেন জন্নাতুল বাকিতে হাজরাতে আয়েশা আমাদের মা রাজি আল্লাহ তালা শুয়ে আছেন জন্নাতুল বাকিতে উন্মুক্ত আকাশের নিচে হাজরাতে আব্দুল্লাহ সৈদ রাজি আল্লাহ তালা নুহ আছেন জান্নাতুল বাকিতে চাদর নাই আগরবাতি নাই মোমবাতি নাই কিচ্ছু নাই রাসূলুল্লাহ বলেন জান্নাতুল বাকিতে বাকি থেকে কিয়ামতের দিন হাজার আহলে বা চাদর মতো চারা নিয়া বিলা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে সুবহানাল্লাহ ওইখানে চাদর নাই আর আমরা আমাদের দেশের কৃষ্ণায়েবদের বাজারে চাদর দিয়ে আগরবাতি দিয়ে মোমবাতি দিয়ে সমপ্রনাশ করছি প্রিয় ভাইসব এটি শেষ এটা জীবনেও আমরা আর করব না